হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুনে আপনি শিউরে উঠতে পারেন, কারণ এই দুটি দেশ ইরান ও ইসরায়েল এমন দুই প্রতিদ্বন্দ্বী যারা শুধু যুদ্ধ নয়, পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। আর যদি এই যুদ্ধ একবার শুরু হয়, শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো পৃথিবী কাঁপবে। চলুন জানি সেই ভয়ঙ্কর ভবিষ্যতের রূপরেখা। ইসরায়েল একটি ছোট্ট দেশ, কিন্তু অত্যন্ত শক্তিশালী। তাদের কাছে রয়েছে আশি থেকে নব্বইটি গোপন পারমাণবিক বোমা। অন্যদিকে ইরান একটি বিশাল ইসলামী প্রজাতন্ত্র, যারা নিজস্ব পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন ধরে। এই দুই দেশের মধ্যে সম্পর্ক সবসময় ছিল উত্তপ্ত। ইরান চায় ইসরায়েল পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাক, আর ইসরায়েল যে কোনো মূল্যে ইরানকে পারমাণবিক শক্তিধর হতে দিতে চায় না। তাই সংঘর্ষ শুধু সময়ের অপেক্ষা। ধরে নেই ইরান ঘোষণা দিল তাদের পরমাণু বোমা তৈরি সম্পন্ন। ইসরায়েল সরাসরি বিমান হামলা চালালো ইরানের নিউক্লিয়ার রিসার্চ সেন্টারে। ইরান পাল্টা হামলা চালালো তেল আবিব, হাইফা ও ইসরায়েলের বিমান ঘাঁটিতে। এরপর কি হবে জানেন? হিজবুল্লাহ লেবানন থেকে হাজার রকেট ছুড়বে, গাজা থেকে হামাস একযোগে হামলা চালাবে। ইসরায়েল তাদের আয়রন ডোম দিয়ে প্রতিরক্ষা করলেও সবকিছু আটকানো সম্ভব না। এটা আর তখন দুটি দেশের যুদ্ধ থাকবে না, এটা হবে অঞ্চল জুড়ে যুদ্ধবাজ অগ্নিকাণ্ড। এই সংঘর্ষ ছড়িয়ে পড়বে চারদিকে। বিশ্ব তেল বাজারে ধস নামবে। পারস্য উপসাগর দিয়ে বিশ্বজুড়ে তিরিশ পার্সেন্ট তেল পরিবাহিত হয়। যুদ্ধ হলে সেই পথ বন্ধ হয়ে যাবে, ফলে তেলের দাম দুই থেকে তিন গুণ বেড়ে যাবে। শেয়ার বাজারে বিপর্যয়, খাদ্যপণ্যের দাম বাড়বে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের চেয়ে অনেক ভয়াবহ হবে এই যুদ্ধের ফলাফল। এছাড়াও যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলের পক্ষে যুদ্ধ করবে। চীন ও রাশিয়া ইরানকে সাহায্য করতে পারে কূটনীতিকভাবে বা সরাসরি অস্ত্র দিয়ে। এমনকি ভারত, পাকিস্তান ও বাংলাদেশের মতো দেশও চাপে পড়বে, কারণ মধ্যপ্রাচ্যে দেশগুলোর লাখো শ্রমিক রয়েছে। এ এক স্নায়ুযুদ্ধের নতুন রূপ, যেখানে পরমাণু অস্ত্র হুমকির চেয়ে বেশি বাস্তব। যদি এই যুদ্ধ পারমাণবিক পর্যায়ে পৌঁছায়, তাহলে ইসরায়েল হয়তো টেকনিক্যাল নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করবে ইরানের সামরিক ঘাঁটিতে। ইরান যদি পাল্টা হামলা চালায়, তবে এক একটি শহর ধ্বংস হয়ে যাবে মাত্র এক মিনিটে। লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, বেঁচে থাকা মানুষগুলোও ক্ষতিগ্রস্ত হবে রেডিয়েশনে। এই যুদ্ধ হবে মানব সভ্যতার জন্য এক কালো অধ্যায়। তাই এই যুদ্ধ যদি শুরু হয়, তবে কেউ জয়ী হবে না, পরাজিত হবে সম্পূর্ণ মানবজাতি। কূটনীতি, শান্তি ও সহনশীলতাই পারে আমাদের রক্ষা করতে। বিশ্বকে যুদ্ধের আগুনে নয়, আলোতে ভরিয়ে তুলুন। কমেন্টে জানান আপনার মতে এই যুদ্ধ কি ঠেকানো সম্ভব? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলটিতে একটি ভালোবাসা দিয়ে রাখুন।